প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম লৌহজং থানা কলমা ইউনিয়নে। আজকে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সভা এবং সবাই প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আব্দুল সালাম আজাদ, হাবিবুর রহমান অপু চাকলাদার সহ আর অনেকে থাকবেন।
ওই জালাল ভাই, ওই জালাল ভাই, আর ওই মাথা ভাই ব্যাগের কান্দা নিচা, কান্দা নিচা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে আজকে লৌহজং থানা আপনাদের কলমা ইউনিয়নে বিশাল প্রোগ্রাম আয়োজন করছেন এবং এই প্রোগ্রামের সম্বন্ধে কিছু বলেন।
আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বাদল পাঠান, কলমা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। আজকে কলমা ইউনিয়ন বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত হবে বিকাল তিনটা হতে। এখানে অতিথিদের আপ্যায়নের জন্য কিছু ব্যবস্থা করা হয়েছে। আমাদের এখানে আমরা প্রায় তিন হাজার লোকের জন্য খাবারের আয়োজন করেছি। আমরা প্যাকেটের মাধ্যমে এক প্যাকেট বিরিয়ানি এবং একটা পানির বোতল, একটি ব্যাগ সহ আমরা প্রত্যেকজনকে খাবার বিতরণ করব। এই জন্য এখানে পাকের আয়োজন। আমাদের প্রায় পনেরো মণ তিনটা গরু কিনেছি, পনেরো মণ গরুর মাংস হয়েছে, মাংস দিয়ে বিরিয়ানি হবে। তবে আপনারা এলাকাবাসী যারা যে যেখানে আছেন, আমাদের এই অনুষ্ঠানকে সবাই উপস্থিত হয়ে সাফল্যমণ্ডিত করে তুলবেন। এখানে আজকে আমাদের দুইটা অনুষ্ঠান। আমাদের সাবেক সভাপতি লৌহজং থানা শাহজাহান খান সাহেবের মৃত্যুর পরে আমরা আজকে কলমা ইউনিয়ন তার মাগফিরাতের দোয়া অনুষ্ঠানও একই সাথে আয়োজন করেছি। সেই উপলক্ষে আমাদের আজকে এই আয়োজন। আপনারা এলাকাবাসী যে যেখানেই আছেন সবাই উপস্থিত থেকে আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
তার খালেদা জিয়ার জন্য।
এবং বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। তারেক রহমান যেন বাংলাদেশে দ্রুত আসতে পারে সেজন্য সবাই দোয়া করবেন। এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনে যত ছাত্র এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা নিহত হয়েছেন সবার মাগফিরাতের জন্য দোয়া হবে। আপনারা সকলে দোয়া করবেন যাতে আগামী দিনে আমাদের দেশনায়ক তারেক রহমান আমাদের বাংলাদেশে এসে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে দেশকে এগিয়ে নিতে পারে, সে আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ।